বাঁধাকপি দিয়ে এক ধরনের রোল দেখাচ্ছি। ভিতরে সবজি দিয়ে বাঁধাকপির পাতাকে প্যাকেটের মতন করে সেটাকে বেসনে ডুবিয়ে ভাজা। আমি Kumkum. ভিডিওটি ভালো করে দেখবেন, আমি খুব ধীরে ধীরে দেখিয়েছি আর বলেওছি। বাঁধাকপির পাতাগুলোকে প্রথমে এইভাবে একটা একটা করে পাতা খুলে নিন। আমি কিন্তু এই আইটেমটি নিরামিষ করছি আর খুব কম তেলে করব, দেখে নেবেন। তাই যে কোনো পুজো আচ্ছার পরের দিন এটি সহজেই খাওয়া যেতে পারে, কিংবা এই রেসিপিটি রাতে ডিনার হিসাবেও খুব ভালো চলবে। আর এই পাতার মোটা শিরা থাকলে সেই শিরাটাকে একটুখানি চেঁচে নিয়ে পাতলা করে নেবেন। আমি বেশি করব না, তাই আমি মাত্র 5-6টা পাতা আলাদা করে নিয়েছি। এইবার কড়াইতে জল বসিয়ে সেটাকে ফুটতে দিয়ে আমি বাঁধাকপির পাতাগুলোকে সেই গরম জলে দিয়ে নরম করে নিচ্ছি। কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে রেখে নরম হয়ে যাওয়ার পরে একটি চিমটার সাহায্যে আমি পাতাগুলোকে তুলে জল ঝরাতে দিয়ে দেব একটি প্লেটে রেখে। নরম না করে নিলে পাতাগুলো মুড়িয়ে রোল করা যাবে না। এইরমভাবে একে একে সব পাতাগুলোই আমি নরম করে নিয়ে ডিশেতে জল ঝরাবার জন্যে রেখে দিচ্ছি। পুজোর দিনে যারা সাবু মাখা খান তাদের জন্য বলছি না, কিন্তু যারা নিরামিষ খাবার খান তারা এটি খেয়ে দেখতেই পারেন। এবার একটা পাত্রে বেসন নিয়ে নিয়েছি, খুব অল্প বেসন। এই বেসনে আছে লবণ, হিং, কালো জিরে, মরিচ গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি, এক চিমটে সোডা আর হাফ চামচ সাদা তেল। অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে গুলে রাখছি। খুব পাতলা গোলা হবে না, আবার খুব ঘন গোলাও হবে না। আগে থাকতে কিছু সবজি আমি ভাপিয়ে রেখেছিলাম। এবার একটি প্যানে সামান্য ঘি নিয়ে সেই ভাপানো সবজিগুলো, সবজির মধ্যে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, সামান্য আলু। সবজিগুলো সব ছোট ছোট করে কাটা আছে। এবারে আমি ঘি গরম হয়ে যাবার পরে প্যানের মধ্যে সব সবজিগুলো দিয়ে সেই সাথে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নরম করে নিচ্ছি। আপনারা না ভাপিয়ে ডাইরেক্ট সাদা তেলে দিয়েও সবজিগুলোকে ভাজা ভাজা করে নিতে পারেন। আমি অল্প তেল অথবা ঘিতে করব বলেই আমি সবজিগুলোকে আগে থাকতে ভাপিয়ে রেখেছি। আমি একটু লবণ দিয়েই ভাপিয়ে রেখেছিলাম।
এই যে আমি দেখাচ্ছি সবজিতে তেল তেল ভাব কতটা কম আছে, এরমভাবে আপনারাও করতে পারেন। সবজিটা রেডি হয়ে যাওয়ার পরে আমি আবার সবজিটাকে সেই বাটিতেই তুলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এবারে এদিকে বাঁধাকপির পাতাগুলো নরম হয়ে গেছে, পাতলা শিটের মতন, সেইগুলোকে এখন অনায়াসেই পাট করে নেওয়া যাবে। আমি চামচের সাহায্যে সবজিগুলোকে বাঁধাকপির পাতার ওপরে দিয়ে চামচের সাহায্যে এক জায়গায় করে নেব পাতাটাকে এদিক ওদিক ফোল্ড করে নেওয়ার জন্য। এমনভাবে ফোল্ড করতে হবে যাতে কোনো দিক থেকেই সবজিগুলো ভাজার সময় বেরিয়ে না পড়ে। প্রথমে নিচের দিকটা মুড়ে, তারপরে দুটো পাশ মুড়ে, তারপরে মাথার দিকটা মুড়িয়ে নিয়ে এই রকমভাবেই ফোল্ডটা করতে হবে। আমি আরও একটা পাতা নিয়ে সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমার যে কটি পাতা আমি নিয়েছিলাম সবকটি আমি তৈরি করে নিচ্ছি। একটু অসমান পাতা হলেও সেটাকে একটু কায়দা করেই ফোল্ড করে নিতে হবে। সবকটি পাতাই ফোল্ড করে নেওয়া হয়েছে, ঠিক এরম দেখতে হবে। এইবার ভেজে নিতে হবে। একটা প্যানে অল্প সাদা তেল দিয়ে চতুর্দিকে ছড়িয়ে নিয়ে একটু গরম করে নিচ্ছি। এইবার বাঁধাকপির ছোট ছোট রোলগুলোকে সেই গোলা বেসনের মধ্যে ডুবিয়ে একটা একটা করে সেই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসাথে দু তিনখানা আমি প্যানের মধ্যে ছাড়ব। তেল অল্প থাকার জন্যে যদি একে অপরের গায়ে লেগে যায় তাহলে একটা কাঁটা চামচের সাহায্যে পরস্পরকে ছাড়িয়ে নিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটাকে সিমে দিয়ে সবকটাকে উল্টে নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে আস্তে আস্তে দেখিয়ে আর বলেছি, সদ্য রান্না শিখেছে এমন কেউ খুব সহজেই বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারবে। আমি এটার নাম দিলাম বাঁধাকপির প্যাকেট রোল। বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে রাখলাম। রেসিপিটি দেখে ইচ্ছা হলে অতি অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এই রোলটি খাওয়ার জন্যে আমি ধনে পাতার চাটনি করেছিলাম, আমি সেটা দিয়েই সার্ভ করেছি। এই ধনে পাতা চাটনির রেসিপিটি আমি পরে একবার দেখিয়ে দেব।
যারা ভিডিও দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করলাম। নমস্কার।